নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আপনারা বুঝছেন যে এই সময়ে প্রচুর ধান ফলন হয়ে গেছে, অনেক অনেক বীজ পাল্লা দিয়ে যাচ্ছে বর্তমান সময়ে। কিন্তু এমন একটি বীজকে নিয়ে এসেছে এখানে, আপনারা হয়তো দেখলে অবাক হয়ে যাবে যে ইনার যে ধানের শীষটা, যেটা আমরা শীষ বলি, সেই শীষটা কিন্তু বিশাল লম্বা সাইজ আছে এবং প্রচুর ধান। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা খড়ের ঘর করি, এখানে কিন্তু ধানের গাছের দিয়ে ঘর ঘর করে ফেলেছে। তো কোন ধান আছে, কোন গ্রামে আছে, কি কোম্পানি থেকে এই ধানটা এসেছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি। তো সেই আমরা এদিকে চলে যাই, কারণ এখানে অনেক চাষি আছে, আমরা সেই তাদের সাথে কথা বলে দেখি যে কিরকম ইনারা কি ধান নিয়ে এসেছে এখন বর্তমানে এই বাজারে। তো আমি সেই ক্যামেরা পার্সনকে বলবো আমি সামনের দিকে চলে আসতে। এখানে তো জমা কারণটা কি?
এই একটা ধান দেখতে এসেছি মহিন্দ্রা কোম্পানির।
মহেন্দ্রা কোম্পানির ধান।
হ্যাঁ
আচ্ছা, কিরকম ধানটা? ধান তো আমরা সব জায়গায় তো দেখছি, ধান তো
হ্যাঁ, ধান দেখে ধান ভালো আছে, ধান ভালো আছে, ধান ভালো আছে। চাষি আমাকে
আচ্ছা বিঘা যে চাষ করছে মানুষের অনেকটা জায়গা ধরে এবছর রোগ বিশাল হচ্ছে, তো রোগ প্রতিরোধ ক্ষমতা কিরকম আছে এই বীজটাতে?
রোগ প্রতিরোধ ক্ষমতা ভালোই আছে, কিন্তু রোগ লাগলে তো ওষুধ দিতে হবে না, ওষুধ দিলে কোথাও যেতে পারবে না।
আচ্ছা আচ্ছা, আরো আমরা ভিতরে চলে যাই।
যে ফলনটা দেখছেন এটা হচ্ছে মহেন্দ্রা যে গাড়ি কোম্পানি, সে গাড়ি কোম্পানির বীজ। পুরো যেমন গাড়ি এখন জোর কদমে বাজারে চলছে, সেরকম কিন্তু ধানের বীজ জোর কদমে চলছে। সেটি দেখার জন্য, আপনার পরীক্ষা করণীয় জন্য এখানে সরাসরি চলে এসেছে রিটেলারগুলি, যে মানুষকে কিভাবে এটা ডিস্ট্রিবিউট করবে তার জন্য একবার পরীক্ষা করে চাষির হাতে তুলে দিতে চাইছে মহেন্দ্রা কোম্পানির বীজ। তো এখানে দেখুন প্রচুর মানুষ আছে, মেলা টানের মতো বসে গেছে। এখানে কৃষি কীরকম বেনিফিট পেয়েছে সে কৃষির কাছ থেকে আমরা জেনে নেব।
নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম পরিচিত?
পিন্টু মাহাতো, ভান্ডারপোয়াড়া।
আচ্ছা, বাড়ি? ভান্ডারপুয়াড়া। আচ্ছা, তো এই কৃষি জমিটা কি আপনারই?
হুম,
আচ্ছা, তো এই যে এত মানুষ কেন আসছে আপনার এখানকে?
ওই ধান দেখার জন্য আসছে।
ধান দেখার জন্য। ধান কি অন্যান্য বছর থেকে কি ভালো ফলন আছে?
এবছর একটু ভালো আছে।
একটু ভালো আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো অন্যান্য বছর আপনি কি ধান চাষ করতেন, এই বছর কি ধান চাষ করছেন?
আমরা এই চারশো চার ধানই চাষ করেছি।
আচ্ছা, কি কোম্পানির? চারশো চার মহেন্দ্রা কোম্পানির।
এই মহেন্দ্রা কোম্পানি।
আচ্ছা, কিরকম লাগলো? পরের বছর এটা চাষ করা যাবে কি নয়, এটা দূরে ছুড়ে ফেলা যাবে?
না, দূরে ছড়ে ফেলা যাবে না এখন। এখন এই মহেন্দ্রা কোম্পানি চারশো চার ধান আমাদের চলবে।
আচ্ছা, অন্যান্য চাষিদেরকে কি বলবেন?
অন্যান্য
এটা চাষ করতে বলবেন না এটা আপনি?
না, আমরা অন্যান্য চাষিকেও বলবো যে আমরা মহেন্দ্রা কোম্পানি চারশো চার চাষ করুন, তাতে ফলন ভালো হবে।
আচ্ছা, কিছু বেনিফিট এক্সট্রা পাচ্ছেন?
হুম, পাচ্ছি।
পাওয়া যাচ্ছে নাকি?
হুম।
আচ্ছা, তারপরে আপনারা দেখুন এইখানটাতে যেটা আপনার দেয়া আছে, এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে নর্মাল আপনার শীষ, যেটা ধানের শীষ বলা হয়, এটা হচ্ছে চারশো চল চার, আপনারা দেখতে পাচ্ছেন।
চার।
তো সেটা আপনার শীষটার আপনার দীর্ঘতা দেখুন কত অনেক বেশি আছে, ইনার হাফ আছে এটা, তার থেকে আরো হাফ বেশি আছে আর কি এক্সট্রা। আচ্ছা, তো আপনি একটু বলুন যে এই যে ধানটা, এই ধানটা কোথায় আমরা বীজটা পাবো বা কিরকম ভাবে এর রোপণ পদ্ধতি কিরকম?
নমস্কার, আমার নাম পঙ্কজ, আমি এখানে সেলস রিপ্রেজেন্টেটিভ আছি মাহিন্দ্রার কোম্পানির। এই ধানটা এখানে সব দোকানে পাওয়া যাবে। এই মাহিন্দ্রার কোম্পানি চারশো চার আছে। আর এই চারশো চার থেকে দেখুন এক এক শীষে থেকে কত দানা বেশি হয়। যদি এক শীষতে অত দানা বেশি হয় তো এক প্লান্টে কত হবে, এক প্লটতে কত হবে, এক বিঘাতে কত হবে, এক একরতে কত হবে। আমরা এখানে আকলন করে দেখে নিয়েছি তিরিশ কুইন্টাল পঁয়ত্রিশ কুইন্টাল মতন এই ইলটা চাষিগুলো এখানে পাচ্ছে। সেটা এটা মাহিন্দ্রার কোম্পানি চারশো চার একশো কুড়ি থেকে বিশ পঁচিশ দিন থেকে রেডি হয়ে যায়। এই মাহিন্দ্রার কোম্পানি চারশো চার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম,
তো আমরা সে মহেন্দ্র কোম্পানি আমরা দেখলাম, তো আপনার ডিস্ট্রিবিউট কোথা থেকে আসে, মানে আমরা কোথা কোথা থেকে আমরা পাবো বীজটা?
সব কই সব দোকানে এই চারশো চার বীজটা পাওয়া যাবে সব দোকানে।
আচ্ছা, এই যে আপনার আমার এর পূর্বে আমরা আরো অন্যান্য আমার কৃষির ছবি আমরা দেখিয়েছি, আমরা বর্ধমান বা বাঁকুড়া বা নদিয়া এই সাইডে আছে এটার, West Bengal, all West Bengal.
হ্যাঁ, সব সবগুলো all all West Bengal, North Bengal, South Bengal, all all মার্কেটে আমরা অ্যাভেলেবেল আছে, সিড অ্যাভেলেবেল আছে।
বাহ, খুব ভালো। তো এরপরে এখানে আছেন আপনারা জানেন যে সবাই সুপরিচিতি যেটা, হ্যাঁ নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম পরিচিতিটা একটু বলুন।
আমার নাম আশিস কুইরি। আমাদের আমি মহেন্দ্রা সিডস কোম্পানির ডিস্ট্রিবিউটর। আমাদের কাউন্টার পুরুলিয়া বাস স্ট্যান্ডের নিকটে আর্টস সিড স্টোর্স, ঠিক সেন্ট পিটার স্কুলের অপোজিটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আজকে আপনারা এখানে এত মানুষ জমায়েত হয়েছে, তো এটা আপনি কিরকম মানে বুঝতে পারছেন আর কি, এই ধানটার কি এক্সট্রা কি আছে আর কি?
এক্সট্রা বলতে দেখুন, এই সব সব থেকে প্রথমে আমি বলতে চাই, এখানে মানুষ না, এনারা আমাদের সবাই একটা আমরা ফ্যামিলি অ্যাকচুয়ালি।
আচ্ছা আচ্ছা
এনাদের থ্রুতেই আমরা মেটেরিয়ালসগুলো চাষির চাষির হাতে পৌঁছে দিই। তো আমাদের রিটেলার রিটেলার আমাদের কোম্পানি থেকে যেমন আমার কাছে আসেন, এনাদের মাধ্যমে সেই ধান আমরা চাষির মাধ্যমে চাষির কাছে পৌঁছে দিই।
আচ্ছা, এলা রিটেলার প্রত্যেকটা নাকি? আচ্ছা
তো আমাদের দেখানোর এই ধানটা একটাই উদ্দেশ্য যে আমরা যে কোনো জিনিস না দেখে চাষির হাতে তুলে দিই না, তার জন্য আমরা নিজেরা এসেছি এবং আমাদের সব গণ্যমান্য ডিলাররাও এসেছেন এখানে, সেই ধান দেখবেন বা দেখলেন, তাদের সকলেই তারা সকলেই স্যাটিসফাইড আছেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
এরপর আমরা সেটা নিজস্ব কনফিডেন্স নিয়ে আমরা চাষির হাতে তুলে দিতে পারবো।
আচ্ছা, মানে একবারে পরীক্ষা করে ইনারা কিন্তু ডিস্ট্রিবিউট করবে আর কি। অন্যান্য জায়গায় আমরা কি টিভির পর্দায় দেখছি এই ধানটা খুব ভালো, ধানটা খুব ভালো, কিন্তু ওনার আমরা দেখলাম না যে কৃষি জমিতে ওর গুণগত মান কি আছে, কতটা লাভ্যাংশ আছে। কিন্তু এখানে আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে যেটা আছে তার ডবল কিন্তু পাওয়া যাচ্ছে, চারশো চারে কিন্তু ডবল আসছে মহেন্দ্রার অন্যান্য নর্মাল থেকে। তো সেই কারণে এখন তাহলে এই বীজটা এই কি মানে এই যে বড় বা আপনার বড় ধান, আমন ধান, আউশ ধান, তো কোনটার সময় মানে এনার পাওয়া যায় বীজটা, না সব সময় অ্যাভেলেবেল?
অ্যাকচুয়ালি পুরুলিয়াতে আমাদের খারিফটাই বেশি চাষ হয়, খারিফে তো পাওয়া যাবেই যাবে, বড়তেও যদি সেরকম কারো লাগে তো এটা পাওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা পাওয়া যাবে, অ্যাভেলেবেল সব সময়।
হ্যাঁ হ্যাঁ।
সব সময় আমরা নর্থ বেঙ্গলে বড় সিজনেও বিক্রি করি।
আচ্ছা, দিনটা কতদিন লাগে এটা চাষ করতে?
একশো কুড়ি থেকে পঁচিশ দিন, চারশো চার একশো কুড়ি থেকে পঁচিশ দিন থেকে রেডি।
একশো কুড়ি থেকে পঁচিশ দিন। ভিডিওটি দীর্ঘায়িত না করে এরপরে সরাসরি আমরা কৃষির কাছ থেকে আমরা কিছু বক্তব্য তুলে ধরবো বা রিটেলার কাছ থেকে আমরা কিছু বক্তব্য তুলে ধরবো। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, এই যে আপনি বীজ কতগুলি সেল করেছিলেন এই চারশো চারে?
বিশ চারশো চার মোটামুটি আমি ধরুন কাউন্টার থেকে প্রায় তিন টন মতন সেল করেছি।
তিন টন?
তিন টন।
বাহ।
আমাদের ভান্ডার পোয়াড়া, আমি একজন এখানে রিটেলার, ভান্ডার পোয়াড়ায় এমনও চাষি নাই যে চারশো চার মহেন্দ্রা লাগানে বিগত পাঁচ বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কতদিন থেকে আপনার এইখানে আছে দোকানে?
দোকান না, বিগত পাঁচ বছর ধরে।
এটা মানে এই বছরে প্রথম নয় না পূর্বে ছিল? বিগত পাঁচ বছর ধরে।
হ্যাঁ,
আচ্ছা, তো বিগত পাঁচ বছর ধরে তাহলে কৃষির মুখ থেকে কিরকম শোনা যাচ্ছে এটা?
ভালো, মানে এর ফলন বেশি, ধানের ওয়েট ভালো, চাষিদের ফলন বেশি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দাম কিরকম থাকে মার্কেটে বিক্রির ক্ষেত্রে?
মার্কেটে বিক্রির ক্ষেত্রে আপনার আমরা তো বেশিরভাগটা বর্ধমানে বিক্রি হয়, তাতে ললাটের যে দাম সেই দামে বিক্রি হয়, সেই দামে যখন যে দাম থাকে।
হ্যাঁ, সেই দামে বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, আপনার নাম পরিচিত?
তুষারকান্তি মাহাতো, ভান্ডারপোয়াড়া,
ভান্ডারপাড়াতে ইনার দোকান আপনার। আর আপনারা তার থেকে হোলসেলার যেটা পাবেন সেটা এই যে এখানে আছেন আপনারা জানেন আর সি সিট, যেটা আপনার পুরুলিয়াতে বলে দিলাম বাস স্ট্যান্ডের নিকট, ওই কারণে হোলসেলার রিটেলার এই যে এখানে দুইটা আছে।
এই আর সি সিডস, আশিস এগ্রো, ওনার কাছ থেকেই আমরা মালটা নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ।
তো আর আমরা দীর্ঘায়িত না করে আমরা এরপরে ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর সাথে আমার দেখা হচ্ছে। তো এরপরে আপনারা সেই প্লটটা দেখুন যে কিরকম ফলন আছে আর কি। নমস্কার, ধন্যবাদ। আর এরকম কৃষি খবর পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন।